পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী নয়ের তিন নং প্রশ্নের সমাধান করব আজ। হোসেনের মাসিক আয় দুই হাজার পাঁচশো টাকা এবং তার মধ্য থেকে তিনি এক হাজার সাতশো পঞ্চাশ টাকা খাবার কেনায় ব্যয় করেন। শামীমের মাসিক আয় এক হাজার আটশো টাকা এবং তিনি খাবার কেনায় এক হাজার চারশো চল্লিশ টাকা ব্যয় করেন। প্রথম প্রশ্নটি রয়েছে, তাদের প্রত্যেকের আয়ের উপর খাবার কেনার ব্যয় শতকরায় প্রকাশ করো। হোসেনের মাসিক আয় দুই হাজার পাঁচশো টাকা লিখব। হোসেনের মাসিক আয় দুই হাজার পাঁচশো টাকা। হোসেনের মাসিক ব্যয় ব্যয় রয়েছে এখানে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। এবার লিখব হোসেনের হোসেনের শতকরা শতকরা মাসিক ব্যয় ব্যয় সমান, আমরা এটিকে শতকরায় প্রকাশ করে নিব তার মাসিক ব্যয়টিকে। নিচে লিখব তার মাসিক আয় দুই হাজার পাঁচশো টাকা এবং উপরে লিখব তার মাসিক ব্যয় গুণ একশো দিয়ে দিব। এবার আমরা কাটাকাটি করে নিব। একশো দ্বারা যদি পঁচিশশোকে কাটি তাহলে যাবে পঁচিশ বার, এবং পঁচিশ দ্বারা আমরা সতেরোশো পঞ্চাশকে কাটবো, এটি যাবে সত্তর বার, তো সমান হবে সত্তর। শতকরা যেহেতু তাহলে সত্তর পার্সেন্ট, তাহলে হোসেনের শতকরা মাসিক ব্যয় সত্তর পার্সেন্ট। এবার দেখব শামীমের মাসিক শতকরা ব্যয় কতটুকু হয়। শামীমের মাসিক আয় এক হাজার আটশো টাকা, আটশো টাকা। শামীমের মাসিক ব্যয় এক হাজার চারশো চল্লিশ টাকা। এখন লিখব তার মাসিক শতকরা ব্যয়। শামীমের শামীমের মাসিক শতকরা ব্যয় সমান শতকরা ব্যয় সমান ঠিক একইভাবে আমরা তার আয়টি দিয়ে দিব নিচে এক হাজার আটশো টাকা এবং ব্যয় উপরে লিখে নিব এক হাজার চারশো চল্লিশ টাকা এবং একশো দ্বারা গুণ করে দিব, তাহলে তার শতকরা ব্যয় বের হবে। একশো দিয়ে আমরা আঠারোশোকে যদি কাটি তাহলে যাবে আঠারো বার, এবং আঠারো দিয়ে যদি আমরা চোদ্দোশো চল্লিশকে ভাগ করি তাহলে যাবে আশি বার, তাহলে এখানে হবে আশি পার্সেন্ট। তার শামীমের মাসিক শতকরা ব্যয় হবে আশি পার্সেন্ট। এবার দুই নং প্রশ্নটিতে রয়েছে কে খাবার কেনায় আনুপাতিকভাবে বেশি টাকা ব্যয় করেন। তো এক্ষেত্রে আমরা লিখে নিব যে এক নং হতে পাই, এক নং হতে পাই হোসেনের হোসেনের মাসিক মাসিক শতকরা ব্যয় শতকরা ব্যয় সত্তর পার্সেন্ট এবং এখানে রয়েছে শামীমের মাসিক শতকরা ব্যয় আশি পার্সেন্ট। লিখব শামীমের মাসিক শতকরা ব্যয় আশি পার্সেন্ট। যেহেতু আশি সত্তর থেকে বড়, সুতরাং শামীম খাবার কেনায় কেনায় আনুপাতিকভাবে আনুপাতিকভাবে বেশি টাকা ব্যয় করেন টাকা ব্যয় করেন।